বাংলাকে বাঁচাতে হবে। ভোট যখন আসে তখন কি হয়? বিজেপি পদ্মফুল আর ঘাসফুল তৃণমূল, এরা মেতেছে একটা বিষয় নিয়ে। কি বিষয়? মানুষকে বলছে কি মন্দির করো, এ বলছে মসজিদ করো। দেখছেন না টিভি খুললে? আচ্ছা, একটা সরকারের কি কাজ মন্দির মসজিদ গুরুদ্বারা এইসব করা? সরকার কি করবে? সরকারের কাজ হচ্ছে তুমি কাজ দেবে, তুমি চিকিৎসার ব্যবস্থা করবে, তুমি রাস্তাঘাট করবে, তুমি ভালোভাবে পানীয় জল দেবে, খাবার জল দেবে, তুমি মানুষের শান্তি শৃঙ্খলা রাখবে। তা কোথায়? এখন শাখা বাবুগ্রাম অঞ্চলে পাশেই আছে, যান বাঘাডাবরে, সেখানে কি করতে হচ্ছে? সেখানে নাইট পেট্রোলিং করতে হচ্ছে ডিফেন্স পার্টির মতো। কেন? না চুরি বেড়ে গেছে। চুরি বাড়ছে কেন? মানুষের রোজগার কম, আর তার পাশাপাশি কাজ পাবেন না, জিনিসের দাম। কিন্তু কম বয়সী ছেলেদের বারোটা বাজাবার জন্য কম পয়সায় কি পাবেন? কি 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 মদ। মেয়েদের কত অসুবিধে বলুন তো, সংসার চালাতে পুরুষের পাশাপাশি মহিলারা পর্যন্ত আজকে কাজ করছে। শ্রমের বাজারে মহিলারা নামছে, বহু কষ্ট করে রোজগার। কিন্তু যদি পাউস প্যাকের মদ পাওয়া যায় তাহলে মহিলাদের অসুবিধা হচ্ছে সংসার চালাতে। কত জায়গায় মহিলারা রাস্তা বন্ধ করে বলছে মদ ভাটি ভাঙো, মানুষের চরিত্র খারাপ করার জন্য করছে তৃণমূল এবং বিজেপি। মানুষে মানুষের বিভেদ, গরিব মানুষের মধ্যে ভেদাভেদ, জাত পাত ধর্ম নিয়ে। কখনো সাঁওতালদের মধ্যে ওই যারা ভূমিজ সম্প্রদায় তাদের মধ্যে লাগিয়ে দিচ্ছে, তপশিলি জাতির মধ্যে বাউরি শুনি তাদের মধ্যে লাগিয়ে দিচ্ছে। বলছে জাতে জাতে যদি লড়ে যায়, হিন্দু মুসলমান যদি লড়ে যায়, তাহলে যত চুরি চামারি করে দুর্নীতি করে আবার পশ্চিম বাংলায় আসা যাবে, বাংলা বাঁচবে না। ছোট ছোট ছেলে মেয়েগুলোর ভবিষ্যৎ বড্ড খারাপ। আমরা সারা পশ্চিম বাংলা জুড়ে এইরকম হাজারে হাজারে গায়ে লাল ঝান্ডা নিয়ে বেরিয়েছি কি জন্যে? বাংলা বাঁচাতে হবে, পুরুলিয়া জেলাকে বাঁচাতে হবে। তাই এর নাম হচ্ছে বাংলা বাঁচাও পুরুলিয়া বাঁচাও যাত্রা। আজ থেকে চোদ্দ তারিখ পর্যন্ত হবে। বেরিয়েছে উত্তরবঙ্গ থেকে, শেষ হবে সতেরো তারিখে ওইদিকে। আমরা কাশীপুরে এই পদযাত্রার পরে গায়ে গায়ে ঘোরার পর আগামী চোদ্দ তারিখ সোনাঝুলিতে হবে বিরাট বড় মিটিং। ছোট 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 গ্রামগুলো থেকে এইরকম মানুষ যে হাজার হাজার জড়ো হবে। দাবি একটাই, স্লোগান একটাই, আওয়াজ একটাই, সেটা হচ্ছে কি, বাঁচাও বাংলাকে, বাঁচাও জেলাকে, বাঁচাও লাল ঝান্ডাকে ফিরিয়ে আনো। এই জন্যই আমরা এই বাংলা বাঁচাও পুরুলিয়া জেলা বাঁচাও পদযাত্রায় নেমেছি। আসুন আমাদের সাত দিন আমাদের সাথে আপনারা আসুন। এই কথা বলে সবাইকে অভিনন্দন জানিয়ে বলা শুরু শেষ করছি। এবং আজকে পুরুলিয়া জেলার যে আনুষ্ঠানিকভাবে বাংলা বাঁচাও জেলা বাঁচাও পদযাত্রার আনুষ্ঠানিক উদ্বোধন ঘোষণা করছি। সবাইকে লাল সালাম, সবাইকে অভিনন্দন।
কংগ্রেস বন্ধুগণ।